শিক্ষা গ্রহণ করো জামাত থেকে। জামাত প্রতিশোধ নেয় না, আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ নিরঙ্কুশ বিচার করে দেন, ঠিক না বা ঠিক? ওই সময়কার এসপি ওই কুকুরটা কোথায় আছে খুঁজে বের করেন। ওই সমস্ত থানার ওসি ওই বাঁদরটা কোথায় আছে খুঁজে বের করেন। জনগণের সামনে এদেরকে কুপিয়ে কুপিয়ে মারা দরকার। নিরীহ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ধরে নিয়ে পায়ে গুলি করে ডাক্তারের চিকিৎসাও করতে দেয় নাই। এই নজির আপনাদের সাতক্ষীরাতে আছে না নাই? ৫ বছর ৭ বছর পর্যন্ত বহু ভাই এলাকাতে থাকতে পারেন নাই, দোতলা তিনতলা বাড়ি পর্যন্ত বুলডোজার দিয়ে ডলে দেওয়া হয়েছে। এখন নতুন করে আবার জামাতের সাথে যারা ঠকাঠকি শুরু করেছো, ভালো হয়ে যাও। আমরা বিচার কারো কাছে দেব না, কার কাছে দেব? আমাদেরকে উত্তক্ত করে আওয়ামী লীগের গোষ্ঠী সুদ্ধা দেশ থেকে আউট হয়ে গেছে, ঠিক না বা ঠিক? তোমরা যারা আমাদের বিরুদ্ধে লাগবা, আমরাও আল্লাহর কাছে বিচার দেব, তোমরা এরকম আউট হয়ে যাবা। এই জন্য ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি, সেখানে কোরআনের প্রেমিকদেরকে ধরে ধরে ফাঁসি দিয়ে দিয়েছে। সবচেয়ে বেশি কোরআনের প্রেমিক ছিলেন যিনি এই সাতক্ষীরার আনাচে কানাচে প্রোগ্রাম করেছেন, কি নাম? কি নাম? আল্লামা সাঈদি গাফারাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আরেকজন সিংহ শার্দুল এখান থেকে বিদায় নিয়েছেন, মুহাদ্দিস আব্দুল খালেক, প্রিন্সিপাল আব্দুল খালেক, আগরদাড়ি মাদ্রাসার দীর্ঘ জীবনের প্রিন্সিপাল ছিলেন তিনি। তিনি প্রিন্সিপাল থাকা অবস্থায় আমি এসেছি দুইবার ওখানে, আর এখানেও এসেছি একবার। 2003 সালে এই মাঠে আমি এসেছি। সেই প্রোগ্রাম আব্দুল খালেক সাহেবের কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। শামসুর রহমান সাহেব ছিলেন আপনাদের সাতক্ষীরার গণমানুষের নেতা, পায়ে হেঁটে হেঁটে মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছিয়েছেন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। আমরা সবাই জান্নাতে যেতে চাই। বহু ওলামা হযরত এখানে এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। বহু স্যার এসেছেন, প্রাইমারি হাই স্কুল কলেজের স্যার এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আড়ের মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। সূরা তহা, তহা নামটা অনেকেই বলেছেন এটা রাসূলের নাম, কিন্তু কোরআন এটা বলে না। কোরআন বলছে লা ইয়ালামু তাআবীলাহু ইল্লাল্লাহ, হুরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাযীনা ফি যায়গুন, যাদের অন্তরে বক্রতা আছে তারাই এগুলোর অর্থ জানার জন্য ঠেলাঠেলি করবে। তহা, ইয়া, আইন, কাফ, হামিম, আলিফ, লাম, মিম, এগুলোর অর্থ জানেন কে? আল্লাহ চূড়ান্ত অর্থ জানেন। তবে পড়লেও সওয়াব আছে না নাই? যেগুলোর অর্থ জানি না সেগুলো পড়লেও আল্লাহর হাবিব বলেছেন, আমি বলি না আলিফ লাম মিম একটা অক্ষর, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এই আলিফ লাম মিম যারা পড়বে তাদের 30টা নেকি আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেখানে নেকি ঢুকে গায়েব অবস্থায়, অর্থাৎ নিজে গোপন অবস্থায় আল্লাহর কাজগুলো করে, আল্লাহ বলছেন তার সব গুনাহ আমি মাফ করে দেব। আর গোপনে যারা গুনাহ করে, প্রকাশ্যে মানুষের সামনে এসে ভালো কাজ করে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাদের আমলগুলো নষ্ট করে দেয়। গোপনে গোপনে মোবাইলে বাজে জিনিস দেখে, গোপনে গোপনে মানুষের সর্বনাশ করে, এরকম নেতা সাতক্ষীরাতে আছে না নাই? এখন পলাইছে, পলায়া লাভ নাই, আসল ধরা খাবা কিয়ামতের ময়দানে, ঠিক না বা ঠিক? আল্লাহ সবাইকে ডেকে নিবেন। 124 নাম্বার আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলছেন, আমার জিকির থেকে যে মুখ ফিরায় আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ করে তুলব। দুনিয়ার মানুষ, আমার জিকির আমি তোমাদের জন্য সহজ করেছি, কে আছো এই জিকির করবে? আমরা বললাম আল্লাহ, জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআন, দ্বিতীয় হলো নামাজ। আর যারা জিকির কায়েম করবে তারা কারা? সূরা তাহার 14 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার আল্লাহ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই, তোমরা আমার ইবাদত করো। আমরা বললাম কি ইবাদত করব? আল্লাহ বললেন নামাজ কায়েম করো। জিকির হবে কার? আল্লাহর জিকির। আমরা বললাম আল্লাহ। আরো বলে দেন সূরা আলার শেষে আল্লাহ বলছেন ওয়াযাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা, যারা আল্লাহর জিকির করতে চায় তারা যেন নামাজ পড়ে। আজকে এখানে আমরা যারা একত্রিত হয়েছি, আজকে শপথ করব বাকি জীবন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখা দেন প্রিয় ভাইয়েরা, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
নামাজ পড়বেন বিবিকে নিয়ে। রাসূলের প্রথম জামাত, এক পাশে মা খাদিজা আর এক পাশে হলেন ছোট্ট আলী। রাসূলের উপর তখনও নামাজ ফরজ হয়নি, কিন্তু ওহী আসার পর থেকে তিনি সকালে 2 রাকাত, বিকালে 2 রাকাত পড়তেন। রাহমাতাল লিল, নামাজ ফরজ হয়নি। ওই 2 রাকাতে পাশে রাখতেন মা খাদিজাকে, আরেক পাশে রাখতেন আলীকে। আপনি আপনার ঘরে আপনার বিবিকে নিয়ে নামাজ পড়বেন, তাহলে বিবির দিকে কোনোদিন চোখ গরম হবে না। বিবির সাথে রাগ করে কথা বলা, বিবির সাথে বেয়াদবি করা, বিবিকে তুচ্ছ তাচ্ছিল্য করা সম্পূর্ণ কোরআন বিরোধী কাজ। সূরা রোমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ বলছেন, আমার নিদর্শন, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের বিবি নিযুক্ত করেছি। প্রত্যেকের পাঁজরের হাড় থেকে বিবিকে তৈরি করেছেন কে? রাসূল বলছেন পাঁজরের হাড়টা খুব শক্ত, তোমরা এটাকে বাঁকা করতে পারবা না। এখন মেয়েদেরকে বানানো হলো সেই হাড় দিয়ে। মেয়েদের মধ্যে একটু বাঁকামি আছে না নাই? আছে। আপনি বলবেন খাও, খামু না। আপনি বললেন খাবি না, তুই খাবি না, তোর বাপে খাবে। লাগলো কিলাকিলি। মেয়েদের মধ্যে কিন্তু একটু গোজামি আছে, খাবো না, বাস। আপনি কি করবেন এখন? রাসূলের সাথে একটু মেজাজ করতেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলছেন আমরা রাগ করতাম, কিন্তু রাসূল কখনো রাগ করতেন না। আপনি বিবির রুচি জানবেন। 11 জন বিবির রুচি জানতেন রাহমাতাল লিল আলামিন। আপনার বিবি, অনেকের বিবি আছে শাড়ি পছন্দ করে, অনেকের বিবি আংটি পছন্দ করে, অনেকের বিবি বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করে। রাসূল নিজে মা আয়েশাকে বাপের বাড়ি দিয়ে আসতেন। অনেক চাড়াল আছে বাপের বাড়িতে যেতে যায় না, মেয়েকে এখানে রেখে দেয় দীর্ঘদিন, 6 মাস, 8 মাস, 1 বছর। এটা ঠিক না। আপনি তার সাথে সুন্দর ব্যবহার করেন, মারুফ। আল্লাহ 5 বার বলেছেন মারুফ ব্যবহার করার জন্য। সূরা নিসার 19 নম্বর আয়াত, আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার বিবির সাথে করবা। সূরা তালাক 2 নম্বর আয়াত, ফারিকুহুন্না বিল মারুফ আমসিকুহুন্না বিল মারুফ, ভালো করে রাখলে সুন্দর করে রাখো, সুন্দর করে ব্যবহার দিয়ে রাখো, আর যদি বিদায় করো সুন্দর দিয়ে বিদায় করে দাও। সূরা বাকারাতে আবার বলছেন মাতান বিল মারুফ, কোন জিনিস যদি তাকে দাও সর্বে সুন্দর জিনিস তাকে উপহার দিবা। হাক্কান বিল মারুফ, তার হক যদি আদায় করতে হয় সুন্দরভাবে করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়। কয়টা? প্রথম হলো সুগন্ধি। প্রথম কি? অথচ বহু মুসলমানের গায়ে থেকে বিড়ির গন্ধ এখানে নাই। বিড়িও খায় আর কি খায়?
গুল গুল জিহ্বাতে রেখে দেয়, গুড় গন্ধ এগুলোর মুখের থেকে। আর কিছু সুপারি খায়, পানিতে ভিজায় রাখলে সুপারির ঘ্রাণটা কেমন হয়? কেমন? ওরে বাথরুমের গন্ধ বলতেছে, কেমনে খায় এগুলো? ভাইরা, সব দুর্গন্ধ এসেছে জাহান্নাম থেকে। কোত্থেকে? জাহান্নাম থেকে। আল্লামা ইকবাল ভারতের একজন বিচারপতির জীবনী লিখেছেন, biography of chief justice of India. সেই লোকটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লামা ইকবাল তাকে জিজ্ঞেস করছে, আপ কেউ ইসলাম কবুল কিয়া, why did you accept Islam, তুমি ইসলাম কবুল করলা কেন? তিনি বললেন, যত পুরান মসজিদে গিয়েছি তত বেশি সুঘ্রাণ পেয়েছি, দুনিয়ার কোন ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে আমি সুঘ্রাণ পাইনি। হিন্দুদের মন্দিরে গেলে সুঘ্রাণ পাওয়া যায় না, বৌদ্ধদের পাগোডায় গেলে সুঘ্রাণ পাওয়া যায় না, আমাদের মসজিদে আসলে সুঘ্রাণ আছে না নাই? এমন কোন মসজিদ নাই যেখানে সুঘ্রাণ নাই। মসজিদের সুঘ্রাণ শুনে শুনে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। রাসূল 2 নম্বরে বলতেন, আমার সবচেয়ে প্রিয় হলো মায়ের জাতি। একটা পাগল নিয়েও রাসূলের কাছে সুখ পেতেন। মসজিদে নববী থেকে বের হলেন, কি হয়েছে? শুধু কানে কানে একবার ওর কানে হের কানে, কাজ নাই, খায়া দেয়। যিনি শুনতেছে হেরেও ডিস্টার্ব করে, কি এত তোমার কথার দরকার হলো? আন্না জোয়া মিনা শয়তান, মনে রাখবা, যখন কানে কথা বলবা তাকওয়ার কথা বলবা, অন্য কোনো কথা যেন না হয়। আল্লাহ নিষেধ করেছে। আমার শহীদ ভাই তো এমনি খোলা মনের মানুষ, খুব ভালো স্পোর্টসম্যান ছিলেন, এখন খেলে কিনা জানি না। ইউনিভার্সিটিতে খুব সরব একজন মানুষ ছিলেন শহীদ ভাই। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন। দোয়া করতে চায় না রে সাতক্ষীরার লোকেরা, চিৎকার করে আমিন। আল্লাহ আমার সব ভাইকে কবুল করুন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন পাগল নিয়ে আসলেন, মসজিদে নববী থেকে বের হলো। চার খলিফা রাসূলের দুই পাশে ওই পাগল নিয়ে ডেকেছে, তাহলে মুহাম্মদ, মুহাম্মদ আমার কাছে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বললেন না, আস্তে করে পাগলের সাথে চলে গেলেন। চারজনই বলছে, হাজিহি মাজনুনা, উনি পাগলিনী, যায়েন না। পাগলিনী রাসূলের হাত ধরে দীর্ঘ পথ নিয়ে গেল। দীর্ঘ পথ নিয়ে জিজ্ঞেস করলো, কাইফা হালুক, তোমার শরীরটা কেমন? রাসূল একটু বিরক্ত না হয়ে মুচকি হেসে দিয়ে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাগলিনী চলে গেলেন, রাসূল ফিরে আসলেন সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, বলেছি পাগলিনী কেন গেলেন? রাসূল বললেন, আমি যদি না যেতাম এত সুন্দর হাসি তোমরা উপহার পেতা না।
মসজিদে নববীতে বসে আছেন রাহমাতাল লিল আলামিন। একজন শুকনা শরীরের মহিলা ঢুকলেন, রাসূল সাহাবীদের জান্নাতি অনুষ্ঠান দেখে আস্তে করে উঠে চলে গেলেন। রাসূলের রুমাল বিছিয়ে দিলেন, রুমালের উপর ওই মহিলা বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাত্রের মতো বসলেন ওই মহিলার সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাত্রের মতো বসে বসে কথা শুনছেন। দীর্ঘ সময় পরে মহিলা উঠলেন, রাসূলের মাথা মুছে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা পর্যন্ত আগায় গেলেন ওই মহিলাকে পার করে দেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, কোন সৌভাগ্যবতী যিনি রাসূলের রুমালের উপর বসেন, কোন সৌভাগ্যবতীর সামনে রাসূল ছাত্রের মতো বসে থাকেন। জিবরাইল আমিন আলাইহিস সালাম সব নবীদের শিক্ষক।